এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel dress design by Maliha. আজকের ভিডিওতে দেখাবো অনেক ধরনের lehenga design, বিভিন্ন কালারে বিভিন্ন প্যাটার্নে সেট আপ করা হয়েছে আজকের এই ডিজাইনগুলো। আপনারা আশা করছি আপনাদের পছন্দের lehenga ডিজাইনটি আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেলে অনেক ধরনের রেফারেন্স পিকচার আমি আপলোড করে থাকি, যেগুলো ভিডিও আপনারা দেখছেন। এর পাশাপাশি আমি আমার করা অনেক ডিজাইনের ভিডিওগুলো আমি রেডি করছি, যেগুলো হচ্ছে থেকে আপনারা আইডিয়া নিতে পারবেন কোন ধরনের ডিজাইন করলে মানে জিনিসগুলো ইউনিক হবে। সো আমি অলওয়েজ ট্রাই করি ভিডিওর মধ্যে ক্লিয়ারলি আমার ডিজাইনগুলো আপনাদের সামনে শোকেস করার। সো আজকে দেখো না, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমার নিজস্ব করা ডিজাইন, আর আপনাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, ডিজাইনগুলো আপনারা আমার ফেসবুক পেজ গাউন্সবিডির মাধ্যমে অর্ডারও করতে পারছেন। এই ডিজাইনগুলো আপনারা চাইলে যে কোনো সাইজ কালারেও কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার ফেসবুক পেজটি ভিজিট করবেন, যেখানে কিন্তু অনেক ধরনের আরও ডিজাইন দেওয়া আছে। আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইনই আপনারা অর্ডার করতে পারছেন অথবা আপনার ডিজাইনগুলো তো পেয়েই যাচ্ছেন। সো আজকের এই ভিডিওটি কেমন লাগলো, ডিজাইনগুলো কিভাবে আমি সেট আপ করেছি, কোন ডিজাইনটা আপনার ভালো লাগলো কমেন্টস করতে পারেন। এবং অবশ্যই যদি পসিবল হয় রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করার এবং পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখবেন, কারণ আমি কিন্তু সব সময় trendy ডিজাইনগুলো আছে সেগুলো হচ্ছে আমি আপলোড করে থাকি। সো আশা করছি আপনারা আমার চ্যানেল থেকে আপনাদের পছন্দ মতন ডিজাইনগুলো পেয়ে যাবেন। সো দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত কতগুলো ডিজাইন আমি রেডি করেছি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম আনকমন। সো বিভিন্ন প্যাটার্নে রেডি করা, আপনাদের ডিজাইন পছন্দের সুবিধা হবে, মানে কিভাবে করলে, কিভাবে সেট আপ করলে, কালার কিভাবে করলে সুবিধা হবে, ডিজাইনগুলো ভালো লাগবে, সে আইডিয়া কিন্তু আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমার করা প্রত্যেকটা ডিজাইনই দেখেন গজ কাপড় দিয়ে করা। সো এই ধরনের গজ কাপড় কিন্তু মার্কেটে বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে পাওয়া যায়, আর যেগুলো এক কালার দিয়ে করেছি সেই কাপড়গুলো তো মার্কেটে অনেক পাওয়া যায়। সো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো ফেব্রিক দিয়েই আজকের এই ডিজাইনগুলো রেডি করতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইনের যে ওড়নাগুলো আছে দেখেন, ওড়নাগুলো আমি ডিফারেন্ট প্যাটার্নে রেডি করেছি, কারণ কোনো হয়তো বা আপনার ভালো লাগলে কোনো ডিজাইনের টপস, কোনো ডিজাইনের স্কার্ট, সো 2-3টা ডিজাইন মিলেও কিন্তু আপনারা একটা ডিজাইন রেডি করতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে আমার কিন্তু ম্যাচিং হেয়ার ব্যান্ডটা গিফট যায়। আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি ফিনিশিং 100% মেনটেন করে করা হয়, যেটা আপনারা ভিডিওতেই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটি পারলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।